করি সকলে ভালো আছেন। তো বেরাবার জন্য চলে আসলাম Harta, উজিরপুর Harta, উজিরপুরের ভিতরে। আর এটা হলো আপনার রুটটার নাম হলো গিয়ে আপনার জামিরবাড়ির রুট। এটা কাঁচা পাকা সড়ক বলা চলে, ইটের রাস্তা আর কি। তো মোটামুটি রাস্তা আগের তুলনায় অনেক ভালো হয়েছে। অনেক দিন আগে আসছিলাম, তখন আর কি অনেকটা খারাপ দেখছিলাম, তার অনুপাতে আর কি অনেকটা ভালো। এবং ইটের রাস্তা, বাইক নিয়ে চালানো একদম ইজি ব্যাপার, কোনো সমস্যা হয় না আর কি। হয়তো ভাঙাচোরা হালকা পাতলা আছে, জানি না কীরকম কী অবস্থা রাস্তার। তো হারতার একটা গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশটা বেশ বেশ সুন্দর একটা রাস্তা, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। এবং এখানে আপনার সিএনজি, তারপরে রিক্সা, ভ্যান এগুলো হয়তো চলাচল করে। রাস্তার যে কন্ডিশন বোঝা যাচ্ছে তাতে অনায়াসে সিএনজিগুলো নিয়ে আসা যায় এই রাস্তায়। সিএনজি প্লাস আপনার অটো রিক্সা, রিক্সাগুলো, ভ্যান। তো আপনাদের গ্রামের যে প্রকৃতিটা, গ্রামের প্রকৃতিটা একটু দেখাচ্ছি। এখানে কিন্তু এখন কিন্তু আপনার ধানের সিজন। এটা কী ধান আমি জানি না, হয়তো ইরি ধান হবে। ইরি ধানের যে মাঠে যে ইরি ধানগুলো দেখছেন, খুব সুন্দর হয়েছে কিন্তু মোটামুটি। এবং এখন পর্যন্ত পাকেনি, কাঁচা অবস্থায় আছে এখন পর্যন্ত। এখান থেকে সামনে কিছুটা অংশ একটু খারাপ আছে, এখান থেকে এখানে একটু সাবধানে যেতে হবে। এই যে এখান থেকে একটু খারাপ, শক্ত হয়ে বসতে বলছি তো। এই যে একটু রাস্তাটা একটু কিছুটা খারাপ আর কি, তবে অনেক না, মোটামুটি খারাপ আর কি। তো রাস্তার দুই পাশের যে ভিউটা, সেই দুইটা কিন্তু দেখতে বিশেষ করে বেশি ভালো লাগে। রাস্তার ভিউটা মানে একদম রাস্তায় ধান এখন পর্যন্ত পাকেনি, কাঁচা ধান কাঁচা আছে, এই জন্য রাস্তার আশেপাশের ভিউটা খুব সুন্দর লাগে দেখতে। তো দেখতে দেখতে মনে হয় কাছাকাছি চলে এসেছি, হয়তো একদম সন্নিকটে চলে আসছি। সামনে গিয়েই আমাদের হয়তো গন্তব্যস্থল। কিছু কি এতই ভালো লাগে তোমার? আর রাস্তা দুপুরবেলা তো রাস্তা একদমই ফাঁকা, রাস্তায় মানুষ খুবই কম। আর গ্রামীণ পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। গ্রামীণ পরিবেশটা, যেহেতু আমি নিজেও গ্রামের ছেলে, আমার কাছে গ্রামীণ পরিবেশটা সবসময়ের জন্যই ভালো লাগে। কারণ আমি নিজেও গ্রামের ছেলে, আমার জন্মস্থান গ্রামের বাড়িতে, মাটি গ্রামের বাড়ি এবং একদম গ্রামীণ পরিবেশের যেখানে বলে। তো আমার আসলে গ্রামীণ পরিবেশটাও আমি মিস করে নিতে পারি, শহরের পরিবেশটাও। বড় হওয়ার পরে যখন বুঝতে শিখেছি বা যখন ইনকাম করার সুযোগ পেয়েছি, তখন থেকে কিন্তু আপনার গ্রামে থাকা আর হয়নি এইভাবে, চাকরির সুবাদে বলতে পারেন। তো এখন আমার কাছে মনে হয় না যে গ্রাম শহর আলাদা কিছু, আমার কাছে খুব এনজয়েবল, আমি এনজয় করি গ্রামটাকে বিশেষ করে অনেক।
তো আপনারা কাঁচা রাস্তা হয়তো দেখতে পারতেছেন, কাঁচা রাস্তাটা, এবং বেশ খারাপ রাস্তা কিন্তু, বেশ খারাপ। বাবা, গাড়ি চলা যায়, সমস্যা হয় না গাড়ি নিয়ে চলতে, কিন্তু রাস্তা তো মোটামুটি ভালো আর কি। মানে কিছুটা জায়গা ভাঙা আছে, কিছু জায়গা একটু ইট সরে গেছে, এই জন্য একটু বিশেষ করে একটু খারাপ লাগে গাড়ি চালাইতে। এমনিতে সব ঠিক আছে। আর বৃষ্টির সময় জানি না এই রাস্তার কন্ডিশনটা কতটা ভালো থাকে, কারণ আমার মনে হয় বৃষ্টির সময় এইসব জায়গাতে কিছুটা পিচ্ছিলতা হয় রাস্তায়, যেহেতু ইটের উপরে একটা বৃষ্টির কারণে কিন্তু একটা পিচ্ছিল ভাব চলে আসে। অলরেডি কথা বলতে বলতে একদমই কাছাকাছি চলে এসেছি। আমি যেখানে যাব আমাদের বৌদিদের বাড়ি হারতা জামির বাড়ি, সেখানে কাছাকাছি চলে আসছি। তো বন্ধুরা সাথেই থাকুন। আর গ্রামীণ পরিবেশের যে সৌন্দর্যটা সেটা আপনাদের একটু পাশাপাশি দেখাতে থাকি। দেখছেন এই যে আমি বললাম যে ভ্যান চলাচল করতে পারে, ছোট ছোট ভ্যান কিন্তু আসে কিন্তু রাস্তায়। তো আমিও কিন্তু এখান থেকে ওভারটেক করতে পারলাম, খুব কষ্ট হয়েছে যদিও। অলরেডি চলে আসছি মনে হচ্ছে, একদম আমি যেখানে যাব সেখানে চলে আসছি। আমরা মনে হয় চলে আসছি। একদম গ্রামীণ পরিবেশ, ঠান্ডা, মানে এসির বাতাসের থেকেও ঠান্ডা এখানে আমার কাছে মনে হচ্ছে। মাটির রাস্তা, মাটির রাস্তায় কিন্তু বাইক নিয়ে চলতে কিন্তু বিশেষ করে অনেক ভালো লাগে মাটির রাস্তায়, এবং সেই মাটির রাস্তায় চলে আসছি। এই কিন্তু ঘের এইগুলা, এই যে অঙ্কন চলে আসছে আমাকে নেওয়ার জন্য। অঙ্কন তুমি চলে আসছো? কত দূর যাওয়া যাবে বাইক নিয়ে? এই বাড়ি পর্যন্ত যাওয়া যাবে?
আর পুরো বাড়ি নেওয়া যাইতো, দেখি রাস্তা খারাপ, এবার চারশো হেল লিগা।
400 এইদিকে, তাই? তোমার কি অথইকে তো নিয়ে আসি নাই।
তুই
আচ্ছা তাই আসো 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 আসো, চলে আসো। তো গ্রামের রাস্তা কিন্তু বেশ নড়বড়ে রাস্তা বলা চলে এক প্রকারের, মানে হ্যাঁ অথই পেয়ে গেছে অঙ্কনকে, অথই খুব খুশি এখন। এই দাদা, দাদা কেমন আছেন? আচ্ছা আন তাই আন, কোন বাড়ি রাখবো গাড়ি? এই বাড়ি রাখবো?
হয় হয় দিতে গেলে ওদের ওই যে ঘুর গামায় যাইতেছে।
ওই একাটি তোর শরীর খারাপ না তোর দাদুর?
কি খবর কি? দুই উগা শরীর খারাপ ছিল না।
আচ্ছা এখন এখন এই বাড়ি রাখলেই হবে।
টিপ দাও, দাও, টিপ দাও।
তো অলরেডি কিন্তু চলে আসছি গ্রামের পরিবেশ একদম, এবং গ্রামের রাস্তায় চলে আসছি। আমার কাছে অনেক ভালো লাগে, মানুষের উঠান দিয়েও গাড়ি চালাইতেছি, এটা একটা সৌভাগ্যের ব্যাপার কিন্তু। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য।